আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের সমাজে অনেকেই কুরবানি দিয়ে থাকে, কিন্তু সকলের কুরবানি কি আল্লাহর দরবারে কবুল হয়, গ্রহণযোগ্য হয়? হয় না। কেননা যারা বেনামাজি রয়েছে, সুদখোর রয়েছে, ঘুষখোর রয়েছে, তাদের কুরবানি কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। কুরবানি আল্লাহর দরবারে কবুল হওয়ার আগে নিজের তাকওয়াকে পরিপূর্ণ করতে হবে, নিজের তাকওয়াকে পরিশুদ্ধ করতে হবে, তাহলে আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে। এই কুরবানির রক্ত, মাংস, গোস্ত কোনো কিছুই কিন্তু আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর দরবারে কি পৌঁছায়? তাকওয়া পৌঁছায়, ব্যক্তির ইমান পৌঁছায়। ইমান কতটা মজবুত, ইমান কতটা শক্তিশালী, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা দেখে থাকেন। যেই দিন কুরবানি দিল সেই দিনই ফজরের নামাজ পড়ে না, এরকম মানুষ অনেক আছে আমাদের সমাজে, অহরহ আছে। নামাজ রোজার কোনো কিছুর খেয়াল নাই কুরবানি দেওয়ার বেলায় আগে। আপনারা যারা ভাগে কুরবানি দিয়ে থাকেন, 5 ভাগ, 7 ভাগ, 6 ভাগ, বিভিন্ন ধরনের ভাগে কুরবানি দিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ভাগে কুরবানি দেওয়ার আগে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, আপনারা যে কয়জন মিলে কুরবানি দিবেন তাদের মধ্যে যেন কোনো বেনামাজি না থাকে। তাদের মধ্যে যদি একজনও বেনামাজি থাকে, অথবা কেউ যদি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দিয়ে থাকে যে আমি কুরবানি দিচ্ছি, আমি গোস্ত খাবো, এমনটা নিয়ত যদি কারো একজনেরও হয়ে থাকে আর 7 জনের মধ্যে, তাহলে কিন্তু কারো কুরবানি কবুল হবে না। এজন্য কুরবানি দেওয়ার সর্বোত্তম নিয়ম হলো নিজে একাই একাই কুরবানি দেওয়া। আপনার যতটুকু সামর্থ্য রয়েছে আপনি যদি পারেন একটা ছাগল কিনে একাই কুরবানি দেন, এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। আপনার যদি সম্ভব হয়ে থাকে তাহলে একাই একটা গরু কুরবানি দিয়ে থাকেন। কিন্তু আপনি 7 জন একসঙ্গে মিলে কুরবানি দিলেন, 7 জনের বিভিন্ন জনকার বিভিন্ন নিয়ত থাকতে পারে, কার মনের ভেতর কি আছে সেটা তো বলা যায় না। কেউ আছে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দেয় যে আমি গোস্ত খাবো। কুরবানির যে প্রকৃত হক, এতিম মিসকিনকে গোস্ত দিতে হবে, এই কুরবানির প্রকৃত হক কয়জনে আদায় করে? এই প্রকৃত হক যদি আদায় না হয়ে থাকে তাহলে সেই কুরবানি কখনোই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনি তো চাইলে গোস্ত তো সারা বছরই খেতে পারবেন, কিন্তু সমাজের অসহায় গরিব দুঃখী মিসকিন এরা কি সারা বছর খেতে পারবে? পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান করেছেন, কুরবানির নিয়ম করেছেন। আপনি কুরবানি করবেন, এই কুরবানির একটা অংশ গরিব দুঃখীদের হক রয়েছে, অসহায় মিসকিনদের হক রয়েছে, আপনি তাদের হকটা পরিপূর্ণ আদায় করে এরপর গোস্ত খান। কিন্তু তা না করে আমাদের সমাজে দেখা যায় অনেকে আছে কোরবানির মাংস ফ্রিজে এমনভাবে রাখে পরবর্তী 6 মাস পর্যন্ত এই মাংস খায়। এটা কোনোভাবেই ঠিক না। কোরবানির মাংস ফ্রিজে রাখা, মজুত করা, এটা সম্পূর্ণ একটি অন্যায় কাজ। এরকম যদি নিয়ত থাকে আর এরকম কাজ যদি করে থাকেন তাহলে কোরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। আসুন আমরা সকলে সচেতন হই। গোস্ত খাওয়ার উদ্দেশ্য থাকলে আমরা সারা বছর গোস্ত খেতে পারবো, কিন্তু এই কোরবানির বিধানটাকে আল্লাহ চালু করেছেন কি জন্য? এই কুরবানির গোস্তের মধ্যে গরিব দুঃখী অসহায়দের একটা হক রয়েছে, তাদের হকটা পরিপূর্ণ আদায় করে এরপরে আমরা গোস্ত খাবো। ইনশাল্লাহ আমাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আমাদের ইমান যদি সঠিক থাকে এবং তাকওয়া যদি পরিশুদ্ধ থাকে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের কুরবানি কবুল হবেন।